মান নির্ণয় করতে হবে। G11 G11 G12 G21 plus G13 G31, এটার মান আমরা নির্ণয় করব। আমরা জানি যেহেতু জি I J প্রতিসম, সুতরাং G I J is equal to G J I। অতএব আমরা এখানে কি আছে, এখানে 2 I এর পরিবর্তে আমরা 1 2 লিখতে পারি, 3 1 এর পরিবর্তে আমরা 1 3 আমরা লিখতে পারি। সুতরাং G11 G11 1 2 2 1 1 3 3 1 is equal to G11 1 1 plus 1 2 1 2 plus 1 3 3 1। 3 1-এর পরিবর্তে আমরা কত লিখব? 1 3 আমরা লিখব 1 3। এখানে আমরা যদি লক্ষ্য করি 1 1 1 1 1 1, 1টা ফিক্সড আমরা লিখে ফেলি, 1টা ফিক্সড আকারে লিখলাম, কিন্তু এখানে 1 2 3 পরিবর্তন, সেজন্য একটা আমরা সূচক লিখব। এই 1 2 3 পরিবর্তে সেটাকে আমরা দিলাম যে, এটাকে আমরা দিলাম যে, এখানে 1 2 3। তাহলে আইনস্টাইনের যোগফল রীতি অনুসারে জে এর মানটা আমরা বসাবো J equal to 1 2 3। আবার আমরা জানি এটাকে আমরা আগে লিখবো, এটাকে পরে লিখবো, অর্থাৎ G1 J into G1 J is equal to 1, কারণ আমরা জানি G I J is equal to 1।